বাথরুমে বিবস্ত্র হয়ে গোসল করা যাবে? গোসল আরবি শব্দ, এর অর্থ হচ্ছে পুরো শরীর ধোয়া। ইসলামী শরিয়াতের পরিভাষায় পবিত্রতা ও আল্লাহর নৈকট্য পাওয়ার উদ্দেশ্যে পবিত্র পানি দিয়ে পুরো শরীর ধোয়াকে গোসল বলা হয়। অনেকে জানতে চান, বাথরুমে বিবস্ত্র হয়ে কি গোসল করা যাবে? এর উত্তরে একান্ত প্রয়োজন ছাড়া বাথরুমে বিবস্ত্র হয়ে গোসল করা উচিত নয়। এই বিষয়ে হাদিসে অনুৎসাহিত করা হয়েছে, যে কারণে সবাইকে এই অভ্যাস পরিহার করা উচিত। হজরত মুয়াবিয়া বিন হায়দা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি তোমার স্ত্রী ছাড়া অন্যদের কাছ থেকে তোমার লজ্জাস্থান সর্বদা হেফাজত করো, অর্থাৎ ঢেকে রাখো। হে আল্লাহর রাসূল, যদি কোনো ব্যক্তি কোথাও একাকী থাকে তখনও কি তা ঢেকে রাখতে হবে? তিনি বললেন, অবশ্যই, কেননা আল্লাহকে অধিক লজ্জা করা উচিত। তিরমিজি হাদিস নং 2769। আরেক হাদিসে আছে, হজরত জাবির রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান আল্লাহ পরকালের প্রতি যে লোক ঈমান রাখে সে যেন ইজার বা লুঙ্গি পরিহিত অবস্থা ছাড়া গোসলখানায় প্রবেশ না করে। মহান আল্লাহ এবং পরকালের প্রতি যে লোক ঈমান রাখে সে যেন তার স্ত্রীকে গোসলখানায় প্রবেশ না করায়। তিরমিজি হাদিস নং 2801। বিবস্ত্র হয়ে গোসল করা এটি অনুত্তম কাজ, সুন্নতের পরিপন্থী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এইরূপ করেননি। মুস্তাহাব ও উত্তম হল পুরুষরা লুঙ্গি বেঁধে গোসল করা এবং নারীরা নিচে পায়জামা বা ওড়না সাদৃশ্য ও বুকে গামছা সাদৃশ্য কিছু রাখবে।